আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? প্রথমেই দেখিয়ে দিচ্ছি এই শীতের মধ্যে গরম গরম স্যুপ কেমন লাগে। তো এটা আমার বাচ্চার টিফিন কারি, তো এটা টিফিন টিফিন বক্স আর কি। তো এই টিফিন বক্সটা রেখে দিলাম। আর হচ্ছে এখানে ফ্রেশ আজকে বাজার থেকে বড় বড় দুটো ফুলকপি নিয়ে আসা হয়েছে এবং সাথে অনেকগুলো বাজার আনা হয়েছে। ফ্রেশ বলতে যা বলছে বোঝায় আর কি। আজকেই সব আনেছে সিম, ফুলকপি, পাতাকপি, গাজর, তারপরে হচ্ছে আপনার টমেটো, এর সব কিছুই আসলে আনা হয়েছে দেখে না ফ্রেশ, এত ভালো লাগলো দেখে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করা আর কি। যেহেতু রান্নাবান্নার ভিডিও সব কিছুই আসলে ভালো লাগে দেখাতে। তো এখানে শশা নিয়েছে, শশাটা আপনার একটু বড় বড় সাইজের দেখে আনা হয়েছে। তো এখানে গাজর এনেছে, মূলা এনেছে, তো অনেকগুলো সবজি। মনে হচ্ছে যে বেশ অনেক দিন এই সবজি পছন্দ করে আজকেই সব নিয়ে এসেছে। এমন হয় মাঝে মাঝে যে আসলে বাজার করতে গেলে ভালো লাগার জিনিসটা রেখে আসতে ইচ্ছে করে না। এর জন্যই হয়তোবা অনেক রকম বাজার একসাথে চলে এসেছে। যাই হোক, আর যেহেতু কিছু সালাদ আইটেম ছিল এর জন্য আসলে বাজার বেশি মনে হলো, তেমন বেশি না, সালাদ আইটেমের কারণে একটু বেশি দেখা যাচ্ছে। তো সালাদ আইটেম এগুলো আসলে এমনিই খাওয়ার পাশাপাশি খাওয়া হয়, রান্না করে তেমন খাওয়া হয় না। তো যাই হোক, আপনাদের মাঝে একটু শেয়ার করছি। যেহেতু শীত, শীতের মধ্যে শীতের সবজি দিয়ে বিভিন্ন আইটেম যেমন খিচুড়ি, তারপর হচ্ছে স্যুপ বা লুডুস বলেন, এই ধরনের না এই নতুন নতুন এই সবজিগুলো, মানে যে এই ফুলকপি বা বাঁধাকপি, তারপরে হচ্ছে সিম, তারপরে হচ্ছে আপনার গাজর, এগুলো দিয়ে কিন্তু না রান্না করলে খুব মজা হয়। তো যারা রেগুলারলি অন্য অন্য খাবার খান, আমার কিন্তু আপনার স্যুপটাও খুব ভালো লাগে সবজি দিয়ে, যে ডিমের স্যুপ হয় বা মাংসের স্যুপ হয় বিভিন্ন রকম, বা সবজি স্যুপ, খালি সবজি স্যুপও কিন্তু খেতে ভালো লাগে। তো যাই হোক, আমি এখন হচ্ছে স্টেপ বাই স্টেপ দেখতেই পাচ্ছেন অনেকগুলো বাজার, যেহেতু বললাম অনেকগুলো বাজার আসলে ধনিয়া পাতা, তারপর কাঁচামরিচ, এগুলো তার আসলে এভাবে দেখানোই গেল না আর কি। যাই হোক, বাজার টাজার এক সাইড করে রেখে আমি আস্তে আস্তে কিন্তু সবগুলো কাজ আমি গুছিয়ে নেব। এখন শুধু দেখানোর জন্য এলোমেলো করলাম, এখন আবার এগুলোকে আমার গুছিয়ে রেখে তারপর হচ্ছে অন্যান্য কাজ করব। তো যেহেতু সিজনালি সবজি এগুলো, তাছাড়া কিন্তু সারা বছর সিম, ফুলকপি, তারপর হচ্ছে পাতাকপি এগুলো থাকে না। যেহেতু আমার বাচ্চা স্কুলে যায়, ওর জন্য একটু টিফিন করে দিতে হয়। আমার এক বাচ্চা কলেজে যায়, একটা স্কুলে যায়। তো যেহেতু এর জন্য কিন্তু ওর বাবাকে বলাই হয় দুই তিন রকম আইটেমের ব্যবস্থা রাখার। কারণ হচ্ছে মাঝে মাঝে না সকালে দেখা যায় এত তাড়াহুড়োর মধ্যে কোনোটাই হয়ে ওঠে না, এর জন্য এক্সট্রা এগুলো রাখা হয়, যখন যেভাবে হয় সেভাবে যেন আয়োজনটা করা যায়। এখানে এক কেজি ডিম এনেছে, আর আমি তো প্রথমেই বলেছি যেহেতু ডিম এনেছে, তারপরে হচ্ছে আপনার সব ধরনের সবজি এনেছে, এইটা দিয়েই আজকের পরিবেশন। তো আমি এখানে গাজর, ফুলকপি আর সিম এগুলো সব কুচু কুচু করে কেটে তারপরে সিদ্ধ বসিয়ে দিয়েছি। একটা ডিম নিয়েছি, যেহেতু এখানে শুধু আমার জন্যই করব, বাসায় কেউ নাই। আর সকালবেলা যেহেতু এটা করছি, বাসায় কেউ নাই, তো নিজের জন্য করবার জন্য এক্সট্রা বেশি করি নাই, আমার যতটুকু লাগবে অতটুকু করেছি। কারণ হচ্ছে এটা আসলে এই স্যুপটা কি বানিয়ে রেখে দিলে সেটা পরে কিন্তু খেতে তেমন ভালো লাগে না, এটা গরম গরমই ভালো লাগে। এর জন্য বাসায় যেহেতু কেউ নাই, আমার হাজব্যান্ড দোকানে চলে গেছে, তারপর হচ্ছে মেয়ে কলেজে গেছে, ছোটোটাকে স্কুলে দিয়ে এসেছি। তো এখন আসলে তেমন আর কেউ নাই বাসায়, নিজের জন্যই আসলে অল্প করে রান্না করা। তো এইভাবে কিন্তু স্যুপটা রান্না করলে খুব মজা হয়, আমার কাছে খুব ভালো লাগে। সকালে নাস্তা একটা হেলদি নাস্তা হয়ে গেল। কারণ হচ্ছে আপনি যখন ভাত রুটি যাই খান না কেন, কার্বোহাইড্রেটের সংখ্যা কিন্তু অনেক বেশি যায়। আপনি যখন এইরকম একটি প্লেন স্যুপ করবেন, সেখানে তেলের নাই, আমি কিন্তু এখানে তেলও দিই নাই, কারণ আমার হচ্ছে নিজে খাবো এজন্য তেল ছাড়া রান্না করেছি। যেহেতু ডিমের কুসুমে একটা ভালো গুড ফ্যাট আছে, এর জন্য আমি এক্সট্রা কোনো তেল ব্যবহার করি নাই। মাশাআল্লাহ দেখতেই অনেক সুন্দর হয়েছে, খেতে মাশাআল্লাহ আরও ভালো হয়েছে। সাথে ধনিয়া পাতা দিয়েছি। রেসিপিটা যদি দেখতে চান কমেন্ট করে জানাতে পারেন, আমি অবশ্যই ডিটেলে আপনাদের সাথে শেয়ার করব। যেহেতু ভিডিওটি বড় হয়ে যাবে এর জন্য আমি ডিটেলে স্যুপের রেসিপিটা ঠিকমতো দেইনি। আর দেখতেই পাচ্ছেন টমেটো, গাজর, তারপরে হচ্ছে ফুলকপি, সিম সব কিন্তু সুন্দরভাবে মিক্সার হয়েছে একটা ডিমের সাথে। তাতে এক বাটি স্যুপ হয়েছে, একজনের জন্য মোটামুটি এনাফ। তো এইভাবে আপনারা কিন্তু এই শীতে গরম গরম করে পরিবেশন করতে পারেন সবজি বা ডিমের স্যুপ। তো আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করব। যারা যারা এ পর্যন্ত দেখেছেন অবশ্যই একটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে যাবেন। আর যদি কোনো রকম কিছু জানার থাকে বা মতামত থাকে অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। একটি ভালো কমেন্টস আসলে মনকে উৎসাহিত করে। আশা করব পাশে থাকবেন, আশা করব আমরাও বন্ধু হয়ে সবাই সবার পাশে থাকব। অনেকে অনেক রকম কথা বলেন, আমি শুধু অনুরোধ করব সবাই বন্ধু হয়ে পাশে থাকার, আর আমরাও চেষ্টা করব আর সকলের বন্ধু হয়ে পাশে থাকার জন্য। আসলে এই প্ল্যাটফর্মটাই এরকম। যাই হোক, অনেক কথার ফাঁকে আমি একটু টেস্ট করে দেখছি কেমন হলো। মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, আর খেতে ভালো মানেই মনটাও ভালো হয়ে যাওয়ার মতো। যাই হোক, সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।